শুভ সন্ধ্যা বন্ধুরা, পুচু ব্লগে সবাইকে পঁচিশে বৈশাখের শুভ কামনা। আজ পঁচিশে বৈশাখ। আজকে তোমাদের পুচু সকালবেলা ড্রয়িং করতে বসে পড়েছিল। তোমাদেরকে তখন দেখাতে পারিনি, কারণ ও ফোন দেখে ড্রয়িংটা করছিল, তো সেই জন্য দেখাতে পারিনি। পুচু, তুমি কি ড্রয়িং করেছো একটু দেখাও সবাইকে। দেখেছো? জানি দূর থেকে অনেকটা ভালো করে দেখা যাচ্ছে না, পরে তোমাদেরকে ভালো করে দেখাবো। দেখো তোমাদের পুচু যে ড্রয়িংটা করেছে, এই যে দেখেছো, তার সঙ্গে একটা বাণীও লিখেছে। আর এই যে ড্রয়িংটা করেছে, দেখেছো কি সুন্দর হয়েছে। আমার ভাই এটা বলেছে, আমি কিন্তু এটা বলিনি। জানি না ও কেরাম করেছে, তোমরাই বলতে পারবে ও কেমন করেছে। নাও সুরজিৎ, যে বাণীটা লিখেছো একটু পড়ে শোনাও তো।
অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে তারে যে তৃণ সম দহে। বাণীটা খুব বড় বলে আমি ঠিক করে বলতে পারছি না।
বুঝতেই পারছো, এখনও যথেষ্ট ছোট, ক্লাস 5-এ পড়ে, এত কঠিন কঠিন বাংলা ভাষা এখনও ঠিকঠাকভাবে উচ্চারণ করতে পারছে না। ওকে আশীর্বাদ করো যেন অনেক বড় হতে পারে তোমাদের পুচু একদিন।
আমি তোমাদের এখন একটা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা বলে শোনাব। বহুদিন ধরে বহু কোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুপা ফেলিয়া, একটি ধানের শীষের ওপর একটি শীষের বিন্দু। নমস্কার।
কেমন হলো বন্ধুরা ওর কবিতাটা অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা।